নিয়ে আসবো। Amader Kahini সকল মেম্বারকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। সকালবেলা ডিটক্স জুস বানিয়েছি, সেটা হচ্ছে চাল কুমড়ো আর আমলকি দিয়ে। চাল কুমড়োটা খাওয়া নাকি খুব ভালো, তো বাবা মাকে দুজনকেই বলেছিলাম চাল কুমড়ো আনতে, দুজনেই নিয়ে এসছে। এবার আনার পরে না যে বানাবো, ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে যায়, এত দেরি হয়ে যায়, বানানোর আর সময় করে উঠতে পারছিলাম না। সেই চাল কুমড়োটা আজকে ধরেছি যে না আজকে বানাবো। আজকে একটা বানিয়েছি, একটা বানিয়ে তোমার ভাই, মা, আমি আর বাবা চারজনে খেয়েছি। একটা ছোট ছোট চাল কুমড়ো হয়, আমাদের পুনেতে না বড় বড় গোল চাল কুমড়ো পাওয়া যায়, কিন্তু এখানে বেশ ছোট ছোট চাল কুমড়োগুলো। আর আমলকি দিয়ে বানালে খেতে খুব ভালো লাগে এই জুসটা, ভালো বডিতে ডিটক্সও করে। তো এরকম একটা হেলদি গুড মর্নিং তোমাদের জানিয়ে একটা নতুন ভিডিও আজকে স্টার্ট করি। আমি এখন যাচ্ছি আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে আজকে পাঁচিলগুলো ভাঙার লোক এসেছিল, তো সকাল সকালই এসছে, বাবা এসেছিল সকালে সব দেখিয়ে টেকিয়ে দিতে, কোন দিকটা ভাঙা হবে না, মিটার ঘরের দিকটা ভাঙা হবে না, তো সব কিছু দেখে টেকে বাবা গেছে। আমি এখন যাচ্ছি, এবার মা আসবে। মা একটু লেট করছিল বলে আমি হলাম আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, পোহা খেয়ে নিয়েছি সকালবেলা। এখন একটু দেখি বাড়িটা কত দূর ভাঙা হলো।
বাড়িতে।
কি তোমাদের বাড়িতে চান করবো?
হ্যাঁ, চান।
আমি জল দেবো আমায়?
দেবো।
হ্যাঁ দেবো। আমি যখন এসছি মোটামুটি 80% মতন ভাঙা হয়েই গেছে বলতে পারো। সামনের ওই দেয়ালটুকু আর ওই একটুখানি জায়গা বাকি আছে। তো বেশ ভালোই লাগছে, খালি জায়গাটা দেখতে অনেক বড় বড় লাগছে। আর এটা ভেবেও ভালো লাগছে যে এই জায়গায় আবার একটা নতুন ঘর উঠবে। কিন্তু পুরোনো দিনের স্মৃতিগুলোর কথা ভাবলে পরে একটু একটু তো কষ্ট লাগেই।
চল, এই চল না।
কোথায় যাবো, কোথায় যাচ্ছিস?
আমি ওই বাড়িতে
ওই বাড়ি কোন বাড়ি, কোথায় যাচ্ছিস?
ঘুরতে।
এই একটা ছেলে, এটা হচ্ছে মার বাদুর। মা যদি ওই বাড়িতে একটু বাড়ি দেখতে যায়, ও মার সাথে আসার জন্য পাগল হয়ে গেছে, কতক্ষণে ওকে নিয়ে যাবে। চান করে ওর মাকে বলেছে আমাকে রেডি করে দাও, আমার মা ওর ঠাম্মা হয়, তো ছোটো ঠাম্মির সাথে ও কতক্ষণে আমাদের বাড়িতে আসবে। এবার আসার পথে মা ওকে দুটো লজেন কিনে দিয়েছে, ও দুটো একবারেই খাবে। মা ওকে অনেক বললো একটা করে খা, একটা করে খা, ব্যাস আর কি, দুটো একবারে কি সামলাতে পারে, পড়ে গেল একটা। এবার কিছুতেই এটাকে ফেলতে ইচ্ছে করছে না, তুলবে, তুলেও এটা খাবে। তারপর আমি আর মা বকাতে এটা রাস্তায় ছুঁড়ে দূরে ফেলে দিয়েছে, আর একটাতেই তো এখন সন্তুষ্ট। খা এবার, খা খা
না করলাম তো, শুনলি না তো, বললাম পরে খাবি।
খা।
চল ঘরে চল।
বাবার হাতে দিয়ে এসছিস?
হ্যাঁ, আমরা ওই বাড়ি থেকে আসবো আর সূর্য আর মার পেছন ছাড়বে না।
বাবা কোথায় ছিল?
এই যে চলে এসছেন মার সাথে সাথে ও এই বাড়িতে, এখন এখানেই থাকবে, এখানে খাবে, একটু পরে ওর বাবা এসে নিয়ে যাবে। মাকে ও এত ভালোবাসে। এই সূর্য, সূর্য কই? সূর্য কোথায় গেল?
ঘরে ঢুকলো।
ও বাবা দেখো গিয়ে চলে গেছে। ওই যে কি হয়েছে? ও বৃত্তি, আবার বৃত্তি পড়ে রে। S 24 বাস। ও এই বাড়ি থেকে বাস দেখতে পায়, ওর এটাই মজা। সূর্য এদিকে সবাইকে একটু হাই বলে দে, বলো হাই।
তুমি ছবিটা করো,
কি করবো?
তুমি কেমন করো, তারপরে আমি বসে কেন
আমি ক্যামেরা করছি তো, তুমি হাই বলো।
কোনা
করা ক্যামেরা করা।
বল, আমি ক্যান্ডি খাচ্ছি।
তুমি ক্যান্ডি খাচ্ছ বলবো? আচ্ছা সূর্য ক্যান্ডি খাচ্ছে। আর কি বলবো?
আর গাড়িতে ছবি তুলো।
গাড়ির ছবি তুলবো? ও আচ্ছা। এখন চানে যাব, তার আগে দেখিনি মা কি মাছ এনেছে। কি মাছ এনেছো মা আজকে?
পার্শে মাছ।
পার্শে?
হ্যাঁ
ওরে বাবা, তিনটে পার্শে মাছ হয়েছে। আর ভাত বসিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা এদিকে ভাত। আরে বাবা কে আসলো? মনে হচ্ছে বৌদি এসছে, ওই কিছু দিতে এসছে, দেখি কে এসছে। আরে কে এসছে দেখো, কে এসছে, কি মজাই সূর্য, কে এসছে দেখ সূর্য, এই কে এসছে, এই কে এসছে?
সারপ্রাইজ। কেসা লাগা মেরা মজাক? তাহলে তুমি একাই সবাইকে মজা দিতে পারো হঠাৎ করে।
তুই কি, তোকে কে বললো আমি এখানে এসেছি?
সারপ্রাইজ, সারপ্রাইজ।
আগে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই, তার আগে দরজা দিয়ে দিই, দরজা দিয়ে দিই। আরে বাবা, তুই ফ্ল্যাট চিনে আসতে পারলি?
তুমি যদি সারপ্রাইজ দিয়ে বাইরে থেকে শুনে থেকে এখানে চলে আসতে পারো সারপ্রাইজ দিতে কলকাতায়, তা আমি কি আসতে পারি না?
ও হচ্ছে আমার দিদির ছেলে, হাবড়ায় থাকে। হাবড়াতে গেছিলাম, আগে গেছিলাম, একটা ভিডিওতে আছে, যারা পুরোনো ভিডিও দেখো তারা জানো, ওদের বাড়িতে গেছিলাম। বিয়ে করেছে, নতুন নতুন বিয়ে করেছে, এখন জামাই।
কালকে এক বছর হয়ে গেছে, অনেক দিন।
ও শুনেছিস না আমি এসেছি?
হ্যাঁ হ্যাঁ, ফোনে শুনলাম।
চলে এসছে আমার সারপ্রাইজ। বাবা বাবা কি মজা, কি মজা আমার।
তা শুনলেও তো আসবো না, এটা কখনো হয়?
আয় আয় ঘরে ঘরে।
সময় কাটাবো, সারাদিন থাকবো, খুব আনন্দ খুশি করবো।
হ্যাঁ থাকবি আজকে, থাকবি তো?
মাসিকে আজকে অনেকদিন পর পেলাম। না থাকবো না, আমার তো বেরিয়ে যাবো।
বেরিয়ে যাবি?
আমি তো পেশায় একজন ড্রাইভার, কিছু করার নেই। প্যাসেঞ্জার নিয়ে এসছে, আমার নিয়ে যেতে হবে। তো মাঝখানে তোমার সঙ্গে দেখাটা হয়ে গেল।
ড্রাইভার মানে কিন্তু ওইরকম ড্রাইভার না, ড্রাইভার মানে নিজস্ব গাড়ি আছে, নিজস্ব গাড়ি চালিয়ে কি কি যেন বলে, কাস্টমার নিয়ে এসছে, কাস্টমার নিয়ে এসছে, সেরম ড্রাইভার।
কাস্টমার নিয়ে
চল আয় বসবি আয়।
রেখে দাও।
ও আমার ভাগনা সম্পর্কে, কত বড় ভাগনা, মাসির থেকে ছাড়িয়ে গেছে ভাগনা আমার। আয় দেখি হাইট মাপি আমাদের দুজনের।
সেই ছোট্ট ঘরটা বড় হয়ে গেছে।
তারা অল্প অল্প করে তো বড় হবো, বড়টা তো অল্প অল্প করে হবো। তা বড় হয়নি দেখো, হয়তো শরীরে বড় কিন্তু বয়সে ছোট, বয়সে ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়সে বড় হয়েছে, বয়সে কি করে হবে? আর এটাকে দেখো, বল কর কি করছিলি কর তুই। একবার উঠছে আর নাম জামা চুড়িগুলো পেয়েছে, ভেঙে দিস ওগুলো না।
তা বলো তোমার সারপ্রাইজটা কেমন লাগলো?
খুব ভালো লাগলো, thank you, thank you আসার জন্য।
তুমি সবাইকে সারপ্রাইজ দিলে, আমিও তোমাকে একটা ছোট্ট সারপ্রাইজ দিয়ে দিলাম।
হ্যাঁ খুব ভালো লাগলো, thank you, thank you, খুব খুশি হয়েছি আমি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। এখানে হচ্ছে শুক্তো, বৌদি দিয়ে গেছে এটা শুক্তো। এটা কালকের ওই পুঁটি মাছের চচ্চড়ি, পুঁটি না মোরলা মাছের চচ্চড়ি, গাং মোরলা। এটা আজকের পার্শে মাছ। আর বৌদি কিনে দিয়ে গেছে এই যে মিষ্টি দই। আমি দই মিষ্টি ভালো খাই বলে বৌদি দই খাওয়াচ্ছে, বাবা মিষ্টি খাওয়াচ্ছে। এই হচ্ছে লাঞ্চ। জেঠির হাতে শুক্তোটা এত ভালো হয়েছিল না খেতে, আমি বলেছি জেঠি তুমি রেসিপিটা আমায় দিও, আমি বাড়িতে গিয়ে বানাবো, এত ভালো শুক্তোটা হয়েছিল খেতে। আর যেটা বললাম কালকের গাংমোরলা মাছ, সেটা কিন্তু কালকের মাছ নয়, আজকে জেঠিদের ঘরে মাছ হয়েছে, সেই মাছটাই জেঠি দিয়েছিল আমাকে খেতে। আর আমি ভেবেছি সেম মাছ, আমি কালকের ভেবেছি, তো আজকে ওটা ফ্রেশ মাছই ছিল। আর মিষ্টি দই তো কলকাতার দই মিষ্টি তো কথাই নেই, মানে দইও খুব ভালো খেতে। কালকে তোমাদের বলেছিলাম না যে আজকে ডিশ টিভিটা লাগাতে আসবে, একদম সময় মতো চলে এসছে। তো ছাদে আমি সব কিছু দেখাতে গেছিলাম, দেখলাম ঠিক সামনের ছাদটাই বেশ নাচের প্র্যাকটিস চলছে। এতদিন ধরে ছাদে আসছি, কোনোদিনই দেখতে পাইনি, আজকে বেশ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ভালো লাগছে, কি সুন্দর দল বেঁধে সবাই নাচ করছে। তো এই যে সেট আপ হয়ে গেল আমাদের ডিশ, এখান থেকে তারটা নিয়ে গেছে, এখন জাস্ট ঘরের তারটা সেট করবে। এই যে এই তারটা দেখতে পাচ্ছ, এই একটা তার। এবার মা বাবা ভালো করে টিভি দেখতে পারবে। যদিও মা বাবার টিভি সেরকম একটা ন্যাক নেই, মানে কোনো সিরিয়াল আমার মা দেখে না, ওই শুধু খবরটুকুই চালিয়ে রাখে, আর কখনো সখনো গান টান দেখলো, এই সবই দেখে আমার মা বাবা। হ্যাঁ বই দেখে মাঝে মাঝে, একটু বাংলা ভালো বই হলে, পুরোনো দিনের। আমার মা বাবা নতুন দিনের বই খুব একটা দেখে না, একটু পুরোনো দিনের বই খুব ভালোবাসে, রঞ্জিত মল্লিকের, একটু পুরোনো পুরোনো বই, বুঝতেই তো পারছো।
আমাদের আজকে পিকনিক হচ্ছে, আমার আর বৌদির। কি পিকনিক হচ্ছে? বৌদির ঘরে চলছে এখানে ভাজাভাজি, এই যে এখানে ভাজাভাজি চলছে।
ফ্রাইড রাইসের ভাজা,
আর মায়েদের জন্য কি করেছে আছে সামনে দেখিয়ে দাও।
ডিম কষা, মাঝে জন্য
মায়েরা মাংস খাবে না বলে মায়েদের জন্য রয়েছে ডিম কষা।
ডিম কষা,
আর আমার ঘরে চলছে চিলি চিকেন বানানো, ওর ঘরে ফ্রাইড রাইস, আমাদের ঘরে চিলি চিকেন। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু, পিকনিকের মেনু।
দুই রাঁধুনি দুই রান্নাঘরে।
ও খুব ভালো ফ্রাইড রাইস বানায়, তো ওখানে বানাচ্ছে। আর আমি চিলি চিকেনটা মোটামুটি ভালোই বানাই, তো আমি চিলি চিকেন ওখানে বানাচ্ছি। আমাদের রান্নাবান্না সমস্ত রেডি হয়ে গেছে, 9টার মধ্যে সমস্ত কমপ্লিট। এখন বৌদি স্যালাড কাটবে। অ্যাকচুয়ালি বৌদি আমাকেই বলে গেছিলো স্যালাড কাটতে, ও ছেলে আনতে গেছিলো, ছেলে পড়তে গেছিলো, আমি ভুলে গেছি, একদম ভুলে গেছি। বলে গেছে যে তুই স্যালাডটা কাটিস, আমার বেমালুম একদম মাথা থেকে আউট হয়ে গেছে। তো এসে এখন দৌড়ে দৌড়ে স্যালাডটা কাটছে। আর এই যে খাবার দাবার সমস্ত রেডি, ভাই খাবে, ভাইয়ের খিদে পেয়ে গেছে, ওকে দিয়ে দেবো।
বিরিয়ানি খাবে
এই যে চিলি চিকেন আমাদের, পুরোটা ঘাটবো না, সাইড দিয়ে ঘাটি। আর এর মধ্যে রয়েছে ফ্রাইড রাইস। ভাইয়ের জন্য রেডি করেছি বাড়া। এনে খেয়ে বল কেমন হয়েছে। ওট
ঘুম পেয়ে যাচ্ছে।
চামচ দেবো?
না,
বল রিভিউ দে কেমন হয়েছে।
মোটামুটি।
মোটামুটি ভালো হয়নি?
ভগবান
ফ্রাইড রাইসটা একটু কেমন ফিকে ফিকে লাগছে।
মিষ্টি লাগবে?
একটু লাগবে তো বলতাম, এই জন্য তো নুন মিষ্টি লাগবে আর কি।
আমি বাবার জন্য তুলে তারপর মিষ্টি দিয়ে দিচ্ছি। আর চিলি চিকেনটা
আরে অনেকটা না বুঝতে হয়,
চিলি চিকেনটা ভালো লাগছে।
অনেকটা সেই।
চিলি চিকেনটা খুব ভালো।
কি শয়তান, কি শয়তান, একদম জেনুইন রিভিউ দিয়ে দিলে।
এখন ভালো করে নাগাল পারি
একটু ভিডিও চলছে, একটু ভালো রিভিউ দেবে তা না।
তোর দাদা ওরকম, মানে স্পষ্ট কথা কষ্ট না।
দাদা এরকম না?
আরে ঘরের লোক তো বলে ঠিক আছে, রাস্তার লোকও বলে দেবে।
হুম,
কেউ যদি বলে ভালো হয়েছে, না তো ভালো হয়নি, তোমার খিচুড়িটা একটু খুব একটা ভালো হয়নি, এবার প্রসাদ খেতে গেলে লোকের সামনে বলে দেয় জানিস।
কি অবস্থা।
চিলি চিকেনটা হেভি হয়েছে দোকানের মতো।
আমাদের 9টার সময় রান্না রেডি হয়ে গেছিল, এখন বাজে 11:15। এই যে বৌদি সেকেন্ড রাউন্ড গরম করতে বসালো সবকিছু। কেন বলে দাও একটু সবাইকে, কি গরম করছো কেন এত?
গরম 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 খাবো।
গরম গরম খাবো না, ওর কর্তা এখন আসলো।
ঠিক ঠিক, তাই গরম কর্তাকে গরম খাও।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে। বৌদির ছেলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে না আবির? বৌদি ছেলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। ওই যে দাদা সবে আসলো, দাদা আর ভাই কাজ করছে এখানে, কাজ টাজ করে নিয়ে তারপর খাবো। ভাই তো একটু খেয়েছে, কিন্তু ও আবার খাবে।
এ আমি আর খাবো না।
কি খাবি না? বৌদি বাড়ছে তোরটা, তো ওইটুকুতে হয়ে গেছে।
না পাগল। না না না। হ্যাঁ, তার আগে ভাত খেয়েছি না অল্প।
অল্প একটু খা এখন, বৌদি ভালো করেছে আবার ফ্রাইড রাইসটা।
একটু আমি জল খাবো, পেটে জায়গা হচ্ছে না, জন্য জল খেতে পারছি না।
যা বাবা,
জল তেষ্টা পাচ্ছে।
থাক, জল খেতে না, গরম করেছে তাড়াতাড়ি তাহলে নিয়ে যাস।
ঠিক আছে ছাড়। তাহলে ভাই ক্যান্সেল হয়ে গেল। এখন বৌদি ফ্রাইড রাইসটাতে আরো ভালো কিছু করেছে, একটু টেস্ট করেছিলাম, ভালো হয়েছে খেতে। যে বাড়ছি এবার খাবো, খিদেও পেয়েছে ভালো।
যাচ্ছেন প্রথম বেড়ে আগে নিয়ে যাচ্ছে নিজের বরের জন্য, ননদ ফনদ হবে না, আগে বর। না শোনা তুমি খাও,
গো, হ্যাঁ গো, খাও গো, বেশি গরম করে না, হাত দিয়ে খাও। এবার তুমি খাও গো।
যাও এবার একটু ননদকে খাওয়াও।
ওটা বাড়িতে ছোট থালা পারবো?
হ্যাঁ আমাকে ছোট থালাই দাও, আমাদের দুজনেরটা, ওর আর আমার। পরে নুন মিষ্টিটা অ্যাডজাস্ট করার পর এত দুর্দান্ত লাগছে খেতে, দারুণ হয়েছে, দারুণ।
লোক নেই।
আর এই কম্বিনেশনটা একদম সুপার কম্বিনেশন।
সব পারফেক্ট হয়।
কেমন লাগছে তোমার? হেভি লাগে। দাদা দিয়ে রিভিউ নি।
ফার্স্ট ফার্স্ট
দাদা এখন কাজ ফাজ আছে, এবার
ও এত কাজে ব্যস্ত না।
হঠাৎ ওইটা তো আমি তো নিয়ে নিয়েছি আমি।
কেমন লাগছে? একটু এরকম করে দে, এরকম।
হুম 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 হুম।
হ্যাঁ ও রিভিউ দিচ্ছে, ও ব্যস্ত, ও যদি ফোনটা রাখে শোনাচ্ছি কেমন হয়েছে।
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, চেঞ্জ করতে হবে না, চেঞ্জ
দারুণ লাগছে খেতে, দারুণ। আমাদের এই জাস্ট খাওয়া হলো, আর মা বাবা এই দোকান থেকে আসলো। বাবার কাছ থেকে রিভিউ নিয়ে নি। বাবা কেমন খেয়েছো?
এত ভালো হয়েছে, মানে দোকানের ফেল।
দোকান ফেল না?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো হয়েছে। কোনটা বেশি ভালো হয়েছে, ফ্রাইড রাইস না চিলি চিকেন?
ফ্রাইড রাইসটা বেশি ভালো হয়েছে।
ফ্রাইড রাইসটা বেশি ভালো লেগেছে।
হুম।
পরে যখন নুন চিনি দেয়া হয়েছে তারপরে মা বাবার জন্য, মানে বাবাকে দিয়ে দেওয়া হয়েছে। বাবা দোকানেই ডিনার সেরে আসে, আস্তে আস্তে দেরি হয় সেই জন্য। আর মা এখন খাবে। মারটা এই যে রেখে দিয়েছি চিনি ছাড়া, এই যে মারটা এখানে রাখা রয়েছে।
ডিম কষা।
ডিম কষা, হ্যাঁ মা চিকেন খায় না, তো মার জন্য বৌদি বানিয়ে দিয়েছে এই যে ডিম কষা আর সাথে ফ্রাইড রাইস। মা বাবা দুজনেরই ডায়াবেটিস, তো মা বাবা চিনিটা অ্যাভয়েড করে, আমারও আছে, আমি এখন অ্যাভয়েড করি না, এখনও হাই লেভেলে হয়নি তো ওই জন্য অতটা বেশি অ্যাভয়েড করি না। তো সত্যি খুব ভালো হয়েছে। এইভাবেই ছোট ছোট খাবার দিয়ে বেশ মজা করলাম, দারুণ দারুণ খেলাম, ভালো লাগলো। আর এই ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবার আসি, মা বলো টাটা, বলো টাটা, বাবা টাটা বলো,
টাটা টাটা।
টাটা।
টাটা।